বাড়িতে কি থাকলে জিন ভূত প্রবেশ করতে পারে না, এটা আমার আপনার সকলেরই অন্তরেই কিন্তু জাগে। এমন কোনো জিনিস রয়েছে কি যা বাড়িতে রাখলে সেই বাড়িতে জিন ভূত প্রবেশ করতে পারবে না? হ্যাঁ, এমন কিছু জিনিস রয়েছে যা অ্যান্টিভাইরাসের মতো কাজ করে। জোঁকের মুখে চুন পড়ে গেলে জোঁক যেমন অকেজো হয়ে যায়, তার কারসাজি একেবারেই বন্ধ হয়ে যায়, সে খতম হয়ে যায়, ঠিক তেমনিভাবে এমন দুইটা জিনিস রয়েছে যা বাড়িতে রাখলে সেই বাড়িতে কিন্তু সত্যি সত্যি জিন ভূত প্রবেশ করতে পারে না। প্রবেশ করা তো দূরের কথা, সেই বাড়ির ধারে কাছে পর্যন্ত ঘেঁষতে সাহস পায় না। সেই দুইটা জিনিস কি সেটাই বলে দেবো আজকের এই ভিডিওটির মধ্যে ইনশাআল্লাহ। এজন্যই মনোযোগ সহকারে ভিডিওটিকে আপনি বিন্দুমাত্র স্কিপ না করে শেষ মুহূর্ত পর্যন্ত দেখে চলুন। আর চ্যানেলে নতুন এসে থাকলে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের নোটিফিকেশান বেল বাটনটিকে বাজিয়ে রেখে দিন আরও নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য। চলুন এবার মূল বিষয়ের দিকে আগিয়ে যাই। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন Hanafi Kella Media. এটিকে বোঝানোর জন্য একটু কোরআনকে আমি টাচ করে যেতে চাই, যাতে করে আপনাদেরকে আমি সহজভাবে বুঝিয়ে দিতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আল আরাফের দুইশত চার নম্বর আয়াতে বলেন, ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আর যখন কোরআন পাঠ করা হয় তখন সেটাকে তোমরা মনোযোগ সহকারে শ্রবণ করো, কান লাগিয়ে মনোযোগ সহকারে, এবং নিশ্চুপ থাকো, যাতে করে তোমাদের উপরে আল্লাহর রহমত অবতীর্ণ হয়। তাহলে এখান থেকে বোঝা গেল যেখানে কোরআন পাঠ করা হয় সেখানে আল্লাহর রহমত অবতীর্ণ হয়। এখন আপনাদের কাছে আমি একটা ছোট্ট প্রশ্ন রাখলাম, আচ্ছা বলুন তো, যেই বাড়িতে কোরআন রাখা হয় সেই বাড়িতে কি রহমত অবতীর্ণ হয়, নাকি যেখানে কোরআন তেলাওয়াত করা হয়, পাঠ করা হয়, সেখানে রহমত অবতীর্ণ হয়? আপনারা এক বাক্যে বলবেন যে যেখানে কোরআন তেলাওয়াত করা হয় সেইখানেই আল্লাহর রহমত অবতীর্ণ হয়। তাহলে বলুন তো, যেখানে কোরআন তেলাওয়াত করা হয় সেখানে তো আল্লাহর রহমতগুলো ঝরতে থাকে, আর সেই রহমতগুলোকে আল্লাহর রহমতের ফারিস্তারা তো বয়ে নিয়ে আসে। এবার বলুন তো, যেখানে রহমতের ফারিস্তা হাজির থাকবে, যেখানে আল্লাহর রহমত ঝরবে, সেখানে কি শয়তান, খবিস, জিন, ভূত, দেব, দৈত্য এরা ঘেঁষতে পারবে?
কখনোই পারবে না। এজন্যই বাড়িতে যদি কোরআন পড়নেওয়ালা কোনো ব্যক্তি থাকে, সেই বাড়িতে সে যদি কোরআনের তেলাওয়াত করে তাহলে সেই বাড়িতে রহমত ঝরবে, রহমতের ফারিস্তা আসবে, সে বাড়িতে জিন ভূত দেব দৈত্য প্রবেশ করতে পারবে না। নাম্বার দুই, হাদিসের মধ্যে পাওয়া যায় সাদা মোরগের কথা। সাদা মোরগের বাঙ্গের মধ্যে রয়েছে কল্যাণ। সাদা মোরগ যখন বাং দেয় তখন দোয়া করার কথা হাদিসের মধ্যে রয়েছে। এমনকি সাদা মোরগ আল্লাহর ফারিস্তাদেরকে দেখতে পায়, যখন তারা আল্লাহর ফারিস্তাদেরকে দেখতে পায় তখন তারা কক কক করে কিন্তু বাংটা দেয়। এই জন্যই বাড়িতে যদি সাদা মোরগ থাকে সেই বাড়িতে কিন্তু জিন ভূত দেবদৈত্য এরা প্রবেশ করতে পারবে না। আশা করি এতক্ষণে আপনারা বুঝে গেছেন যে কোন দুইটা জিনিস বাড়িতে থাকলে বাড়িতে জিন ভূত প্রবেশ করতে পারে না।